এ বিশ্বকাপের সবচেয়ে সম্ভাবনাময়ী দল হিসেবে অংশগ্রহণ করেন পাকিস্তান। ভাগ্যের কি পরিহাস, ইউএসের সাথে হারের পর তাদের মনোভাব অনেকটা ভেঙে পড়ে। অনেকের ভাবনা ছিল পাকিস্তান কি আদৌ দ্বিতীয় রাউন্ডে যেতে পারবে? শেষ পর্যন্ত তাই সত্যি হলো। পরের ম্যাচে ভারতের সাথে হার অনেকটা তাদেরকে বিশ্বকাপ থেকে দূরেই ঠেলে দেয়। তৃতীয় ম্যাচের সূচি অনুযায়ী ফ্লোরিডার লডার হিলে ম্যাচটি অনুষ্ঠিত হওয়ার কথা ছিল বাংলাদেশ সময় রাত 8:30টায়, আর টস হওয়ার কথা ছিল 8টায়। কিন্তু বিরূপ আবহাওয়ার কারণে পেছানো হয় টসের সময়। পেছাতে পেছাতে জানানো হয় রাত 12টা 16 মিনিটে শুরু হবে 5 ওভারের ম্যাচ। কিন্তু ভারী বৃষ্টির কারণে শেষ পর্যন্ত শেষ হয়ে যায় পাকিস্তানের বিশ্বকাপ স্বপ্ন। এর আগে এ গ্রুপ থেকে 3 ম্যাচে 3 জয়ে 6 পয়েন্ট নিয়ে সুপার 8 নিশ্চিত করেছে ভারত। আর আজ বৃষ্টিতে ম্যাচ বাতিল হওয়ায় 4 ম্যাচে 2 জয়ে 5 পয়েন্ট নিয়ে ভারতের সঙ্গী হয়েছে যুক্তরাষ্ট্র। যেখানে বাংলাদেশের প্রতি কোনো বাঙালির ছিল না বিশ্বাস, সেখানে তারা নিজেদের প্রমাণ করে দ্বিতীয় রাউন্ড নিশ্চিত করেছে। হয়তো এখনও এই বিশ্বকাপে আরও অঘটন দেখতে যাচ্ছে বিশ্ব।